2020 নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টার জন্য ডোনাল্ড ট্রাম্পের 18 সহযোগীকে অভিযুক্ত করেছে অ্যারিজোনার গ্র্যান্ড জুরি। অভিযুক্তদের মধ্যে আছেন হোয়াইট হাউসের সাবেক chief of staff Mark Meadows এবং অ্যাটর্নি রুডি জুলিয়ানি ও বরিস এপস্টেইন। বুধবার 58 পৃষ্ঠার অভিযোগপত্রে ট্রাম্পকে মন্ত্রণাদাতা হিসেবে উল্লেখ করা হলেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। সাবেক প্রেসিডেন্টের 7 সহযোগীর পাশাপাশি 11 ভুয়া ইলেক্টরের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। অ্যারিজোনার অ্যাটর্নি জেনারেল ক্রিস মেইস জানিয়েছেন, প্রায় 13 মাস তদন্ত শেষে নির্বাচনে জালিয়াতি চেষ্টাকারীদের চিহ্নিত করতে পেরেছেন তারা।
2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনের মাসখানেক পরের ঘটনা। ততদিনে জো বাইডেন অ্যারিজোনায় 10,457 ভোটে জয় পাওয়ার পাশাপাশি প্রেসিডেন্ট ইলেক্ট হিসেবে স্বীকৃত। সে সময় ফিনিক্সে জিওপির সদর দপ্তরে স্থানীয় রিপাবলিকান নেতৃত্ব সমবেত হয়ে একটি সনদপত্রে সই করেন, যেখানে নিজেদেরকে ইলেক্টর বলে দাবি করে এর কপি কংগ্রেসে এবং ন্যাশনাল আর্কাইভসে পাঠিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, এই অবৈধ কর্মকাণ্ডের পুরো প্রক্রিয়ার ভিডিও সামাজিক মাধ্যমেও উঠে আসে।
Folks will recall Donald Trump lost by just about 11,000 votes.
অ্যারিজোনায় যেহেতু জয় পেয়েছেন বাইডেন, সেহেতু স্টেটের ইলেকটোরাল কলেজের ভোটও তার পক্ষেই যাওয়ার কথা। কিন্তু সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের chief of staff Mark Meadows, বর্ষিয়ান আইনজীবী রুডি জুলিয়ানি, জন ইস্টম্যানরা ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা চালায়। তারই অংশ হিসেবে ভুয়া ইলেক্টর সংগ্রহের ওই নাটক মঞ্চস্থ হয়।
What they're calling an alternate slate of electors to be counted to with the intention to make.
কিন্তু পার পাওয়া গেল না। অবশেষে ভুয়া 11 ইলেক্টর ও তাদের কুশীলব, যারা ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী বলে পরিচিত, তেমন 7 জন সহ 18 জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বুধবার। নির্বাচনী ফল উল্টে দিতে ভুয়া ইলেক্টরের ষড়যন্ত্রে যুক্ত থাকায় সাবেক প্রেসিডেন্টের 18 সহযোগীকে অভিযুক্ত করেছে grand jury.
This says former President Donald Trump is an unindicted co-conspirator.
বুধবার 58 পৃষ্ঠার অভিযোগপত্রে ট্রাম্পকে মন্ত্রণাদাতা হিসাবে উল্লেখ করা হলেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। মিডোজ, জুলিয়ানি ও ইস্টম্যানদের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। এক ভিডিও বার্তায় অ্যারিজোনার অ্যাটর্নি জেনারেল ক্রিস মেইস জানিয়েছেন, প্রায় 13 মাস তদন্ত শেষে নির্বাচনে জালিয়াতি চেষ্টাকারীদের চিহ্নিত করতে সমর্থ হয়েছেন তারা।
The people of Arizona elected President Biden.
তিনি বলেন, একটি সুষ্ঠু, স্বচ্ছ ও অবাধ নির্বাচনের মাধ্যমে বাইডেন নির্বাচিত হলেও ক্ষমতা হস্তান্তরে প্রতিবন্ধকতা তৈরি করে অভিযুক্তরা। তারা নির্বাচনে জালিয়াতি হয়েছে দাবি করে নিজেরাই মূলত প্রতারণার আশ্রয় নেন। অবশেষে তাদেরকে বিচারের আওতায় আনা গেছে বলে সন্তোষ প্রকাশ করেন মেইস।
After the general election on November 3rd, 2020,
এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, অভিযুক্তরা ভুয়া ইলেক্টর সংগ্রহের ক্ষেত্রে কোনো রাগঢাক রাখেনি। তারা এই সংক্রান্ত ভিডিও সামাজিক মাধ্যমেও ছেড়েছে।
But again, as you said, these are just allegations.
They have to be proven.
তার মানে এই প্রমাণ তাদের বিরুদ্ধেই ব্যবহার করার সুযোগ থাকছে। তাছাড়া ট্রাম্পের অন্যান্য মামলার মতোই এক্ষেত্রেও বিচারিক প্রক্রিয়া বিলম্বিত করার আপ্রাণ চেষ্টা চালানো হবে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।